হ্যালো গাইজ, দেখেন ঠিক আছে, আজ আমরা আরেকটা নতুন খেলা নিয়ে আসছি। এই যে দেখেন, এইখানে আপনার টেবিলের উপর টিস্যুর উপর গ্লাস থাকবে, পানি গ্লাস। যে ঠিক আছে এই যেইখানে তার পানি গ্লাস টাইনে নিয়ে যাইতে পারবে সে সেই খাবারগুলো পাইবে প্রথম। ঠিক আছে, এই দেখেন এখানে মামা আছে, এইখানে ডেনি কেক আছে, চিপস আছে, এইখানে বিস্কুট আছে। যে সর্বোচ্চ মানে এই বিস্কুট পর্যন্ত আনতে পারবে সে দুই পিস বিস্কুট পাবে। ঠিক আছে, এই তোমরা সবাই তোমরা সবাই রেডি? হ্যাঁ, তোমরা ধৈর্য ধারণ করে ঠিক আছে একজন একজন আসো। হ্যালো গাইস, আপনারা উপভোগ করুন আমাদের খেলাটা। হ্যাঁ, এই যে দেখেন ঠিক আছে, শুরু করছে প্রথম প্রতিযোগী আমার।
তুই ও সারে কি টান না?
হ্যাঁ, কি তুমি এইটা টাইম নিতে হইবে, তোমার এইটা টাইম নিতে হইবে।
ঘুরিস ঘুরিস, টানবি টানবি, আস্তে আস্তে
হ্যাঁ, এই দেখুন দর্শক, প্রথম ঠিক আছে আমার প্রতিযোগী সে মামা পর্যন্ত নিয়ে আসছে, সে একটা মামা পাবে। এই যে নাও, এই স্বামী মাদের একটা মামা সিজে দাও।
দাও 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 দাও,
হুম, এই এই যে এই যে দর্শক দেখেন ঠিক আছে, প্রথমে সে ঠিক আছে একটা মামা পাইছে।
আস্তে আস্তে টানলে কিন্তু পারতি, বোঝে না কিছু।
এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী। হ্যালো গাইস, আমাদের প্রথম প্রতিযোগী একটা মামা জিতে নিল, দ্বিতীয় প্রতিযোগী আসো, দেখি এ কতটা টানতে পারে আর কি কি নিতে পারে। এই যে দ্বিতীয় প্রতিযোগিতার খেলা শুরু করছে।
আ ঘুরাও কা আস্তে টানিয়ে নিবি।
এই টিস্যুটা টানতে হইবে তোমার, টাইনে তোমার নিতে হইবে, তুমি
টান দাও, আস্তে আস্তে টান দাও, হ্যাঁ দাও, টান দাও,
দ্রুত করতে হইবে, দ্রুত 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 না ছাড়লে হইবে না, তোমার টিস্যু টানতে হইবে।
টান দাও, টান দাও।
এই যে সে ফেল, এই পারলো না, ঠিক আছে, এ ঠিক আছে প্রথম অবস্থায় সে টিস্যু সব শেষ করছে। দর্শক এই দেখেন ঠিক আছে, মানে এখন আমাদের তৃতীয় প্রতিযোগী সে খেলা শুরু করছে, দেখি আমরা সে কত দূর আগাই নিতে পারে আমাদের পানির গ্লাস। এই এই যে আমাদের পানির গ্লাস সে কত দূর আগাই নিতে পারে। হ্যাঁ, এ ঠিক আছে, আমরা মনে করতেছি সে এখন মামা মামার কাছে নিয়ে আসছে, এখন সে দ্বিতীয় দ্বিতীয় ধাপে আগাচ্ছে। সে দ্বিতীয় ধাপ দেখি আমরা কত দূর নিতে পারে। এই যে ও সে আরো একটা কেক জিতে নিল। এই পরে ঠিক আছে আমাদের প্রতিযোগী আরো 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 সে আমার মনে হচ্ছে সে ঠিক আছে সম্পূর্ণটা কমপ্লিট করতে পারবে। এই যে এই যে এই যে সে একদম ঠিক আছে শেষ পর্যায়ে, এখন এখন শেষ পর্যায়ে, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে। ও আমাদের সেই প্রতিযোগী পেয়ে গেছে যে ঠিক আছে একটা কেক এবং একটা একটা বিস্কুট ঠিক আছে জিতে নিল। সে সম্পূর্ণ ধাপটা আমাদের পূর্ণ করলো। ঠিক আছে, অভিনন্দন জানাও তার সবাইকে, তালি দিয়ে অভিনন্দন জানাও। শামীম, আর একটা বিস্কিট আর একটা চিপস দাও।
তুমি
এই এই যে আমাদের ঠিক আছে প্রতিযোগী সে প্রথম ঠিক আছে ধাপ পূর্ণ করতে পারছে। আসবে। আচ্ছা ঠিক আছে, পরের জন আসো, দেই তুমি কি কি জিতে নিতে পারো। আমাদের এখানে অসংখ্য খাবার আছে, তুমি দেখি কয়টা খাবার তুমি আজকে নিতে পারো।
আস্তে আস্তে টানি পারবে।
কথা কইলে হেলে রক্ষা।
একটা ছেলে খেতে হবে না, নিচেরটা ঠিক আছে।
ও সে ঠিক আছে আপনার একটা মামা পর্যন্ত নিয়ে এসছে, সে পাঁচ টাকা জিতে নিল, সে পাঁচ টাকা একটা মামা নেছে। শামীম, তাহলে একটা পাঁচ টাকা মামা দাও। সে সর্বোচ্চ পাঁচ টাকা পর্যন্ত সংগ্রহ করতে পারছে। এই যে দেখেন, হুম, সে দেখি আমাদের কোন পর্যন্ত নিতে পারে। সে সে ব্যর্থ, সে পারলো না। ঠিক আছে, পরে প্রতিযোগী আসবে। আসো দেখি, তুমি আসো।
পারবেই নি গেলে কই।
তুমি তোমার দেখি কত কতটুকু পর্যন্ত তুমি নিতে পারো, তোমার প্রতিভা তুমি দেখাও।
হুম, টান দাও,
দ্রুত দ্রুত, চালু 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 চালু
ওই যে ধরে টান দাও, দেখে নাই।
হ্যাঁ, টান দাও।
হুম, টান দাও, টান দিয়ে যত ওদের মাথায় নাও।
চালু চালু। এত হ্যাঁ বসে থাকলে কাম হইবে নাই, টানতে হইবে, টানতে হইবে। গেলাস থামলেই কিন্তু হেলে শেষ। ঠিক আসো আসো। যদি গেলাস একবার দৌড়ায় তাইলে কিন্তু গেলাস আর থামতে পারবে না, তাইলে শেষ, টানাই লাগবে কিন্তু।
টানাই লাগবে।
হুম,
তুমি পিছে আগে বাঁচতে আসতে।
দেখি গেলাস তুমি কত দূর নিতে পারো টাইম নিয়ে। এই গেলাস রানিং হয়েছে, গেলাস রানিং হয়েছে। এই মামা শেষ। কিরা আসো মুসলিন। হ্যাঁ আস্তে, টিস্যু কিন্তু খুলতে পারবে না, প্রথম টান দিতে পারলে কিন্তু এই আর কিন্তু থামাইতে পারবে না।
পিছে দিয়ে যা, পিছে যা, পিছে যা, পিছে। এই হুম, পিছে যাও, পিছে। দুইটা পাইবো।
এই যে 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 ও আমার এই প্রতিযোগী সেও ঠিক আছে, দুইটা ঠিক আছে জিতে নিল। এই যে দেখেন ঠিক আছে আপনারা, সেও ঠিক আছে আমার শেষ দাগ পর্যন্ত আনছে। আর একটা চিপস একটা বিস্কুট দাও। এই এই প্রতিযোগী আসো।
সুন্দর মতো টান দিতে তো কান গেলাম। একটা খুলছ না, হ্যাঁ, এক টান দিয়ে লই যাবি আস্তে আস্তে। হ্যাঁ, আহ
আইবে যাইবে, এটা যাইবে না, কারণ এটা পানি দিছে বেশি আর আগেই ভিজে।
ওই
জীবন হইবে না। এটা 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 আগেই কইছি যে এটা যে যাই এসব রুমানের এসব আছে দইতে পারে, কারণ ভিজে না।
হ্যাঁ
আস্তে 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 টানিস, আস্তে আস্তে টানিস। এই ওই পানিতে
আসো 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 আসো, পরে প্রতিযোগী আসো। দেখি তুমি কতটা নিতে পারো। তুমি আজকে কি কি পাও এটা দেখতে হইবে আমাকে।
যাইতে যাইতে হেরবে কই যায় যাই যাই
আচ্ছা আসো তুমি,
দাঁত বাইরে তো
দেখি সে কতটুকু পারে।
আরে রিবা তো কাঁদতে পারছে, এটা পারছে।
ইয়া কি আই
হ্যাঁ তুমি একটা না ওইখান দিয়া। এই এই আসো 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 আসো, আমাদের পরে প্রতিযোগী আইছে।
ও মধু।
দর্শক দেখুন ঠিক আছে আমাদের, ঠিক আছে আমরা এতগুলো প্রতিযোগীর মধ্যে মাত্র দুইজন পাইছি যে ঠিক আছে আমাদের সবগুলো পুরস্কার হ্যাঁ জিতে নিতে পারছে। এবার ঠিক আছে আপনার এই যে আরেকজন ঠিক আছে আপনার যাইতেছে, এই যে এ আমাদের মনে হইতেছে তো এ একটা মামা পর্যন্ত শুধু ক্ষান্ত। আসো আসো তোমরা পরে প্রতিযোগী আসো। দর্শক আর আমাদের তিন চারজন প্রতিযোগী আছে, দেখি এখন সে কতদূর নিতে পারে। এ আসো পরে প্রতিযোগী আসো আমাদের। সে দেখো
এইটে পারবে, এইটে পারবে, এইটে পারবে।
আস্তে টান দে। এটা ভিজাও না, এর পানি বেশি না। এটা সম্পূর্ণ পারবে।
এ যাইতেছে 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 যাইতেছে। ও এ কমপ্লিট করছে আমাদের, আমাদের এ কমপ্লিট করছে সম্পূর্ণটা। ও দেখছেন কি খুশি মুখে। ও দাও, আরে আরে ঠিক আছে, একটা চিপস আর একটা ই দাও। এই ঠিক আছে, পরে প্রতিযোগী আসছে আমাদের, দেখি সে কি কি জিতে নিতে পারে আজকে আমাদের। হ্যাঁ তুমি টানো, দেখি তুমি কি কি পাও আজকে, দেখি।
দোকা টান দিবি, দোকা টান। পাঁচশো বিশ মিলি গেছি।
ও নিতে পারে। সে শুরু করলো তার খেলা, সে শুরু করলো শুরু করলো সে শুরু করলো, দেখি সে কতটুকু ওজন নিতে পারে।
ও পারবে, ও পারবে।
ও নো, এর মাঝেই ঠিক আছে আমাদের খেলা শেষ হলো। দর্শক ঠিক আছে, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ঠিক হোক।